আম্মু, এই যে আম্মু। ও বাবা, মাছ খাইবা? মাছ খাবা? মাছ খাবা? ওই বাবা রে, নানা কি আনছে তোমার জন্য?
মাছ দেখে কি, মাছ দেখে কি খুশি এটা।
এগুলো কি মাছ নিয়ে আসছে? এই বড় চিংড়িটা কে খাইবো রে?
আমি খাবো।
কে খাবে?
আমি।
তোমার এত বড় মুখ হইছে?
হ্যাঁ হয়েছে।
কোথায় হইছে?
তুমি কইতা না আমার নানে আনছে।
মায়েরা আমারে দিন।
না।
নুসরাত, এ বড় মাছটা খাইবো কে গো?
আমি
না, তোমার তো দেওয়া যাবে না।
আমি আমি আমার নানা দোয়া করছি কালকে, তুমি তো
কখন দোয়া করছিলাম? নানারে তো নানার মেয়ে দোয়া করছে, তুমি কখন দোয়া করছিলা?
কালকে রাতে যাওয়ার সময় দোয়া করছি।
আমি খামো?
না,
ইশারা কেমনে কয় বাবা আমি খাবো।
আম্মু তুমি খাবা? নুসাইবা
দাও দাও দাও, নুসাইবার হাতে দাও, দাও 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 দাও, এটা তোমার জন্য, এটা তোমার জন্য, ধরো।
তুমি খাইবা আম্মু? ও তো ভাবতেছি এটা অনেক বড় একটা ফোকা।
এই তো আমার আম্মা খুশি হয়ে ধরেছে।
কে খাইব রে? আমি খামো, দোয়া তো আমিই করছি আমার বাবারে।
আমি করছি।
কখন দোয়া করলো?
আমি আমার নানায় দোয়া করছি কালকে বাদ দিতে যাওয়ার সময়।
সত্যি জিজ্ঞেস করবো?
হ্যাঁ
তাহলে এটা নুসাইবা খাক, ওইটা নুসরাতে খাক,
তাহলে নুসরাতে এটা খাও।
না
এটা কি মাছ?
কোরাল মাছ।
হ্যাঁ, কোরালের বাচ্চা।
খামো না,
আচ্ছা তাহলে তুমি নদীর হাঁসরা মাছ খাও, এগুলো অনেক প্রোটিন আছে।
না খামো না, না
তাইলে
এই চিংড়িগুলো তুমি খাও কেন?
না। বাবুর সাথে মানুষ এগুলো বাবুর সাথে
তোমরা সদস্য কয়জন? কয়জন গণ তো?
জানি না।
তুমি, তোমার আম্মু, তোমার বোন এবং তোমার ভাই, তোমরা চারজন, আর আমি শুধু একা।
চারজন বলে তোমাকে নিয়ে পাঁচজন।
তাইলে বড়টা তো আমার খাওয়া উচিত।
এই কত খুশি দেখছো,
ওই দেখো খাওয়ার জন্য কানতেছে নাকি আল্লাহ জানে।
ধরার জন্য।
না এটা আমি খাবো।
ফাল দিব, ফাল দিব, কাটটা আছে।
মা আমনে কোন কে খাইব? হ্যাঁ
খাইব আমার মেহমান, ঢাকার মেহমান নাতিন আইছে, নাতিনেরা খাইব আশা করি। এমনি চাইতাম আমার নাতিনেরা দোয়া করছে, আমার জীবতে দোয়া করছে, আমার নাতিনে খাইব। সবে তো খাইছে, নাতিনে খাইব, আবার খাইলে নাতিনে করে খাওয়াই।
তোমরা ছোটকালে অনেক খাইছো, আমরা এটা দাও
না না না, ছোটবেলা খায়, ছোটবেলাটা ছোটবেলা তো গেছে গা।
না
আর ছোটবেলায় খাইলে অন বড় কালে আবার।
কিন্তু তানজো খাইছে না আপু? তানজো অনেক চিংড়ি মাছ খাইছে, নুসরাতে খাইতে পারে না। যাই হোক নুসরাত, তুমি যেহেতু খাইতে পারো না, তোমার খাওয়ার দরকারও নেই।
খাইতে পারে না, এটা আমি খাবো। এটা আমি আর আমার বোন
আমি মনে করি তোমার না খাওয়াই ভালো, শ্বশুর বাড়ি যায় খাইবা।
চুলিটা না ছিল।
চাইলেই পাওয়া যায় না এই মাছ, এই মাছ এরকম মাছ,
দেখি শোনো, তুমি কি জানো যে চাইলেই এই মাছ চেষ্টা করলেই পাওয়া যায় না, ভাগ্য লাগে।
কারণ এটা আমরা ঢাকাতেও পাই না,
এরকম তাজা মাছ চাইলে কি খাওয়া যায় আম্মু?
এটা নদীর মাছ, ওটা তো চাষে হয়।
আমার নানা দিকে আমার লিগে আনছে, তাতে তোমার তো খালি আপা, তুমি তো দোয়া করো না, তুমি তো ফোনের ভিতরে।
শোনো নুসরাত, চিংড়িটা তো তোমার দেওয়া হইব না।
তুমি কথা কো।
এই যে এটা কি মাছ? সেওয়া মাছ না? এই যে কালো সেওয়া মাছটা দিলে কেমন হয়?
হুম হুম
এখন তুমি যে কান্দাছো সবাই তো দেখতেছে। তুমি মানুষ হচ্ছে ছোট খাইবা ছোট মাছ, তাই না নুসরাত?
এই দুইটা লইতাম কেমন মোটা মোটা। হুম
একটা
মানুষ
গে দেখি রে রিরাজ করে মোটা মোটা।
কোনটা রে?
আমার গে দেখো মা মোটা মোটা তুমি কুটিয়ে উঠিয়ে খাইতাম।
লাল সেওয়া না নুসরাত? মানুষ তো তুমি ছোট, তোমার তো খাইতে হইব ছোট। তুমি ছোট ছোট চিংড়ি গুলা খাও, এত বড় মুখ হইছে এত বড় মাছটা খাওয়ার। ওই পিচ্ছি
নুসো তুমি কথা বলো।
মাথা, চিংড়িটা তো আমার দিবেন না আমি জানি। আমার এটা কি কোরাল মাছ?
হুম
এটা আমার বাইজা দিন,
আচ্ছা দিন।
দেবেন? আচ্ছা ঠিক আছে।